আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই ঈদ বয়ে আনুক আপনার জন্য সুখ, শান্তি ও সমৃদ্ধি। আজকে চলে আসছি হোটেল এক্সে। আমি সহ আমার পুরো টিম আছে এখানে। তো আজকে এখানে কি কি করছি সেটা আপনাদের সাথে তুলে ধরবো। আর তার সাথে সাথে ঈদটাকে সুন্দর করে গুছানোর জন্য, আনন্দ করার জন্য আজকে আমরা এখানে আসছি। তো আমি সহ আমার পুরো টিম এখানে আছে। সো ভালো কিছু হবে।
আমার ছোট ভাই সৌদি থেকে আগত, ইয়া হাবিবি। ব্যাপার স্যাপারই অন্যরকম, আলাদাই একটা ভাব আছে। ঈদ বলে কথা। মেনু তো দিছে, কিন্তু খাবার অর্ডার করতে পারছি না। এক ভাই বলে এইটা খাবো, আরেক ভাই বলে পাস্তা খাবো, আরেক ভাই বলে বিরিয়ানি খাবো, আরেক ভাই বলে কফি খাবো। কে যে কোনটা খাবে ডিসাইডই করতে পারছে না। সবাই মিলে পরে ডিসাইড করলাম যে হ্যাঁ, আমরা সবাই একরকম জিনিসই খাবো। অনেক কাঠ কয়লা পোড়ানোর পরে আমরা চারজন খাবো হায়দ্রাবাদি বিরিয়ানি এবং আমার ছোট ভাই রূপস, সে খাবে পাস্তা। ছোট ভাইদেরকে নিয়ে একটু গল্প করছিলাম। আসলে ঈদে তো বিভিন্ন জায়গায় ভিড় হবে, বিভিন্ন রেস্টুরেন্টে ভিড় হবে, এটাই স্বাভাবিক। আমাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেখানে যাইতে পারিনি। আমাদের খাবার চলে আসছে, আর আমার ভাই ব্রাদার খাবার পেলে এক মিনিটও থামবে না, উড়াধুরা খাওয়া শুরু করে দিবে। প্লেটার দেখে আমার ছোট ভাইয়ের মন খারাপ হয়ে গেছে, কারণ এখানে সবই ঠিক আছে, কিন্তু রাইসের পরিমাণটা খুবই কম। এত বড় একটা প্লেট, আর একটু যদি রাইস থাকে তাহলে কেমন লাগে বলেন? কিন্তু খাবারটা খুব সুন্দর ছিল এবং ফ্রেশ ছিল, মানে এক কথায় অল্প জিনিস কিন্তু স্বাদ অনেক বেশি। আমরা অনেক মজা করে খেয়েছি। খাইতে খাইতে আমরা একটু গল্প করছিলাম, আসলে যতটুকু খাবার দিয়েছে আমাদের পেটের এক কোনায় পড়ে থাকবে, বাসায় যেয়ে তো আবার খাইতে হবে। তো আমার ছোট ভাই সজল বলছে, ভাই তাহলে আমরা কি করতে এখানে আসলাম, বাসায় যেয়ে যদি খাইতেই হয় আবার, তাহলে তো খাওয়ারই দরকার নাই কোনো, ভাই চলো এগুলো ছেড়ে চলে যাই। এই পাস্তাটা যে এত জোস হয়েছে, রূপস যদি অর্ডার না করতো তাহলে আমরা খাওয়ার সৌভাগ্য হইতো না। এবং আমরা চারজন মিলে এই পাস্তাটা খেয়েছি, আর ওই তো অল্প একটু খেয়েই ছেড়ে দিয়েছে, বলছে ভাই আমার অলরেডি পেট লোড, তোমরা খাও। আর আমার বন্ধু অপু, ওফ, বলছে তোরা একাই খাবি, আমাকে দে, গোটা বাটিটাই নিয়ে সব শেষ করে ফেল। হোটেল এক্স এর ফিরনিটা কিন্তু মাইন্ড ব্লোয়িং। এর আগেও আমি একবার খেয়েছি আর খুবই সুন্দর, আর স্বাদ কিন্তু একই আছে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে আসবেন। সজল একটা ছোট্ট ফর্ম পূরণ করছে, নেক্সটে যারা আসবে অবশ্যই তাদের রাইসের পরিমাণটা যাতে বেশি থাকবে, এই কারণে আমরা তার সাথে কথা বলে এবং ফর্মটা পূরণ করে দিয়ে আসলাম। নেক্সটে যারাই আসবে তাদের রাইসের পরিমাণটা যাতে বেশি থাকে এবং ম্যানেজারের সাথে কথা বললাম, এই বিষয়টা উনি অবশ্যই দেখবে। আমাদের খানা দানা শেষ, বিল দেওয়ার পালা এবং আমরা বিল দিয়ে চলে আসলাম। আর ম্যানেজার কিন্তু খুব আন্তরিক, তার ব্যবহার খুবই ভালো। ম্যানেজারকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে ঈদ উদযাপন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন এবং বাচ্চা ভাই কমেডির সাথে থাকবেন। আমাদেরকে ভালোবাসা দিবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।